আর আমারটা তোমাকে কেটে দেখাচ্ছে, সবগুলোর কালার একই হবে। আর দোকান থেকে তো কেটে আনছিলামই, এটা আবার আমার দেবর খেয়ে ফেলছে রাস্তা থেকে। এটা হচ্ছে আমি আনছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি খেয়ে। মিষ্টি আছে, মজা। তরমুজ, আসলে তরমুজের মানে এত তরমুজের ফ্যান হয়ে গেলাম পাকিস্তানে এসে, বুঝতেই পারতেছি না পাকিস্তানের তরমুজগুলো ভীষণ মজা। আচ্ছা আমাকে একটা তোমার কথা বলো তো, এখন তরমুজ কেন পাওয়া যায়? মানে এই টাইমে তরমুজ কোথা থেকে আসতেছে? I mean এখন তো তরমুজ লাগাচ্ছে না, তাহলে আসতেছে কোথা থেকে? তার মানে কি তরমুজ কি 12 মাসে হয়? আমার তো মনে হয় না যে তরমুজ 12 মাসে হয়, তাহলে তরমুজ পাচ্ছে কোথা থেকে? এটা আমার প্রশ্ন। তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানাবা যে এখন তরমুজ কোথা থেকে পাচ্ছে ওরা। মানে এখন কি পাওয়ার কথা? এখন তো তরমুজের সময় না, তাই না বলো? তাহলে কোথায় পাচ্ছে ওরা বলো তো? হ্যালো এভরিওয়ান গাইজ, সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে আমি এই টাইমে তরমুজ পেলাম, তো নিয়ে এলাম বাজার থেকে তরমুজ, আর ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তবে আমার তরমুজটা ফেটে গেছে আনার সময়, আনফর্চুনেটলি দুঃখিত, আমার তরমুজটা রাস্তায় এসে ফেটে গেছে। তো যাই হোক, আমার হাত থেকে পড়ে গিয়েছিলো, সাডেনলি এটা পড়ে গেছে। এখন আমি এটা কাটবো। যাই হোক, আজকে আমি একাই কাটবো আর একাই তোমাদের সাথে ব্লগিং শেয়ার করবো। হ্যাঁ, আর আমার তরমুজটা কিন্তু অসম্ভব সুন্দর, তোমরা দেখো। এই দেখো, এটা আমার দেবর কেটেছে, আমার দেবরের কাজ কাম এরকম, ঠিক আছে? ও আসলে একটু উল্টোপাল্টা টাইপের। দেখো তো কত সুন্দর লাল। অনেকে বলো পাকিস্তানে তরমুজ, দেখো এই টাইমে তরমুজ পাবো ভাবা যায় বলো পাকিস্তানে? মানে এই টাইমে তরমুজ পাওয়ার কথা, আমি কিন্তু এই টাইমে তরমুজ নিয়ে আসছি। দেখো কত সুন্দর, ও লাল আর লাল। একটু কেটে দেখাই তোমাদেরকে, আমি ভালো করে না কাটলে তোমরা বুঝতে পারবে না। হ্যাঁ, আমি একটু কাটি, বাই the way আমি না কাটলে তোমরা বুঝতে পারবে না। আমি ভালো করে কাটতে পারি না, সত্যি বলতে কি জানো, আমি কাটতে পারি না। আসলে এইসব কাটাকাটির অভ্যাস আমার বরের বেশি আছে। বাট আজকে আমি ওর সাথে বাজারে যাইনি, অবশ্য আমি একাই গেছিলাম পাড়ার একটা দোকানে। মানে হঠাৎ করে খেতে মন চাইলো, পাড়ার বলতে মার্কেটে গেছিলাম। এখানে তো তরমুজ এখন পাওয়া যাবে না, তরমুজের সময় এখন শেষ, ঠিক আছে? তো গেছিলাম সেই দোকানে আমার একটা পাড়ার বান্ধবীকে নিয়ে। তো তারপরে আমার তরমুজ সাথে পড়ে গেল, নিয়ে এলাম। My goodness, wow, I cannot believe this. Yes, দেখো এখন তোমরা, সুন্দর তরমুজ। My god, oh my god, আমার কেনাটা থাকছে। আমি না আসলে ভালো তরমুজ কিনতে পারি না। আমি আজকে বাজার থেকে নিয়ে আসছি, অবশ্য আমি একটা তরমুজ আনিনি, আমি তিনটা তরমুজ এনেছি তোমাদেরকে বলি। একটা আমার শাশুড়ি মাকে দিয়ে আসছি, আর একটা আমার মেজো সেজো যাকে দিয়ে আসছি ওদের জন্য, আর একটা আমি নিয়ে আসছি। তো এই হচ্ছে আমার বিউটিফুল লাল আর লাল তরমুজের পাহাড়। ও ওয়াও, আমি আসলে তরমুজ খুব বেশি পছন্দ করি, ভীষণ পছন্দ করি। তাই আমি বাজারে গেলে তরমুজ আনতে ভুলি না। কিন্তু এই টাইমে তরমুজ পাওয়া যাবে তোমরা ভাবতে পারতেছো যে এই টাইমে তরমুজ পাওয়া যাবে? এখন তো তরমুজের সময় না, তাই না? বাট আমি পেয়ে গেছি। কিন্তু আমার কিন্তু সারা বছর তরমুজ খেতে হয়, আর সারা বছর যদি আমি তরমুজ থাকে আমার একদম ভালো লাগে না। মানে আমি তরমুজের একটা লাভার বলতে গেলে, ঠিক আছে? দেখো কত সুন্দর লাল এর ভিতরে, অবশ্য হ্যাঁ, আমি এটা কীভাবে পড়ে গেছে ধর, আমি থাকি দুই তলায়, তোমরা তো জানি আমি দুই তলায় থাকি, নিচ থেকে উঠাতে গেছি, ওদেরকে দুইটা ভাগ করে দিয়ে বাকিটা আমারটা যখন আমি নিব ব্যাগটা ছিঁড়ে নিচে পড়ে গেছে আমারটা। আয় হায়, আর ওদেরটা ঠিক আছে, আমারটাই ছিঁড়ে পড়ে গেছে। অবশ্য সবগুলো একই সাইজের ছিল, তারপরও এটা আমার বেশি ভালো লাগছিল। আর ওগুলাতে একটু দাগ কাটা দাগ কাটা ছিল, ওগুলো আর আমি উপরে আনি নাই, কারণ সিঁড়ি বেয়ে উপরে আনা এত কিছু পসিবল না। তো আমারটা আমি নিয়ে আসছি, আর আমারটা তোমাকে কেটে দেখাচ্ছে, সবগুলোর কালার একই হবে। আর দোকান থেকে তো কেটে আনছিলামই, এটা আবার আমার দেবর খেয়ে ফেলছে রাস্তা থেকে। এটা হচ্ছে আমি আনছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি খেয়ে। মিষ্টি আছে, মজা। তরমুজ, আসলে তরমুজের মানে এত তরমুজের ফ্যান হয়ে গেলাম পাকিস্তানে এসে, বুঝতেই পারতেছি না পাকিস্তানের তরমুজগুলো ভীষণ মজা। আচ্ছা আমাকে একটা তোমার কথা বলো তো, এখন তরমুজ কেন পাওয়া যায়? মানে এই টাইমে তরমুজ কোথা থেকে আসতেছে? I mean এখন তো তরমুজ লাগাচ্ছে না, তাহলে আসতেছে কোথা থেকে? তার মানে কি তরমুজ কি 12 মাসে হয়? আমার তো মনে হয় না যে তরমুজ 12 মাসে হয়, তাহলে তরমুজ পাচ্ছে কোথা থেকে? এটা আমার প্রশ্ন। তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানাবা যে এখন তরমুজ কোথা থেকে পাচ্ছে ওরা, মানে এখন কি পাওয়ার কথা? এখন তো তরমুজের সময় না, তাই না বলো? তাহলে কোথায় পাচ্ছে ওরা বলো তো? কনফিউশনে আছি আমি একটা নিয়ে। যাই হোক, বাজারে গেলাম, এই তরমুজটার দাম বলে রাখি আমি, এই তরমুজটার দাম তখন তোমাদেরকে বলিনি, সরি। তোমরা আবার বলবো যে আপু দামটা বলো নেই। হ্যাঁ, এটার দাম হচ্ছে যে, এটার দাম 700 টাকা নিছে এই তরমুজটা, এক পিস 700। আমি 3 পিস আনছি, 2100 টাকা পড়ছে, ঠিক আছে, দুটোটা সেম পিস। তো আমি 3 পিস আনছি, 3 পিস আমার থেকে 2100 টাকা নিছে। 2100 টাকার তরমুজ এই 3 পিস, খেতে অনেক মজা, টেস্টি, ভালো লাগছে, নিয়ে ফেলছি। তো তোমাদের কাছে তরমুজ কার কার পছন্দ আমাকে কমেন্ট করে দিবা, আমি দেখবো যে আমার মতো তরমুজের লাভার কেউ আছে কিনা, ঠিক আছে? যাই হোক, আজকে আমার বর অনেক ব্যস্ত কাজে, দোকান থেকে আসতে লেট হচ্ছে, তো আমি এসে বললাম কেটে ফেললাম। এখন অবশ্য আমি খাইনি, এটা কেটে কাটবো, কাটার পর ফ্রিজে রাখবো। ফ্রিজে অবশ্য ছিল একটু আগে, আমি কিছুক্ষণ রাখছিলাম ফ্রিজে, আবার বের করছি, একটু ভিডিও বানালাম, তোমাদের সাথে দেখালাম, কারণ তোমাদেরকেও দেখাই আমি একটু, তাহলে তোমরা বুঝতে পারবে যে পাকিস্তানে এই টাইমে আসলে তরমুজ অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে? তো তোমাদেরকে দেখার আগ্রহ থেকেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবা এটা আসলে কতটা সুন্দর। আর যারা যারা এই টাইপের তরমুজ লাইক করো আমার মতো, তারা আমি জানি যে তরমুজ ছাড়া চলতে পারবা না, ঠিক আছে? সো আমার অনেক ভালো লাগে তরমুজ, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করি। আর আমি তোমাদের আগেও বলছি যে বন্ধুরা আমার তরমুজ অনেক বেশি ফেভারিট, অনেক বেশি, মানে যত বেশি দিয়ে পারো। আমি কিন্তু আগেও বলছি আমি 1.5 কেজি 2 কেজি আমার কাছে কোনো ব্যাপার না। তাহলে চিন্তা করতে পারো যে কী পরিমাণে পছন্দ করি আমি, 1.5-2 কেজি তরমুজ মাখি আমার কাছে কোনো ব্যাপার না, তাহলে এইটা কোনো কথা? যাই হোক, ভালোবাসার ফরেট, এটাকে আমি অনেক বেশি ভালোবাসি। তোকে আমি ভালোবাসি বুঝলি, কিন্তু তোকে তো আমার খেয়ে ফেলতে হবে, তুই তো আমার জন্যই জন্ম নিয়েছিস বল।
দেখছো এটা ভালোবাসা না? আমাকে বলতেছে যে হ্যাঁ তুমি আমাকে খাও। আমি সবসময় বরকে বলি, আমি যখন তরমুজের সিজন থাকেও না, আমি মাসে মনে হয় 3-4 বার বলি তরমুজ খাবো তরমুজ খাবো। তবে আর আনফর্চুনেটলি এখন আমাদের বাজারে এখন পাওয়া যায়, আমার খুব ভালো লাগে এখন যে আমাদের বাজারে এখন প্রায় প্রায় পাওয়া যায়। আর যখনই পাওয়া যায় ফলওয়ালা থেকে আমি যে নিয়ে আসি। আর এখানকার আমাদের যে এলাকার ফলওয়ালা ওনাকে বলাই আছে তরমুজ যেখানেই পাবেন নিয়ে আসবেন, যত টাকাই প্রাইস হোক, যে কয় টাকাই হোক আনতেই হবে। তো এখন অ্যাভেলেবেল মোটামুটি অল্প অল্প পাওয়া যায়, এনে ফেলছি আর খাবো। ওদের সাথে গল্প করতে খাইতেই ভুলে গেলাম। হ্যাঁ এটা কোনো কথা? সুপার সুপার মানে মাইন্ড ব্লোয়িং, জাস্ট ওয়াও। ওকে বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, এখন আমি এটা খাবো। খাওয়ার তাহলে তো আসি, তোমাদেরকে শেয়ার করে দিলাম, কেমন লাগলো কেমন করে জানিয়ে দিও। পাশে থেকেও দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.